Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে আমার রান্নাবান্না বা খাওয়া দাওয়ার কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম চলো আজ বন্ধুদের সাথে আমাদের রান্নাবান্না ও খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করা যাক। তো অনেকদিন পরই নিয়ে এলাম আজকে রান্নাবান্নার ভিডিও। তো বন্ধুরা দেখো, সকাল সকাল স্নান করা আমার কমপ্লিট, বাসি টাসি কাজ সেরে আর এদিকে দেখো ভাতটা চাপিয়ে দিচ্ছি, কারণ আমার ছেলের পরীক্ষা, তো তার জন্য তাড়াতাড়ি করে রান্না করব। ওর যেহেতু দুটোর সময় পরীক্ষা, ও একটার সময় বেরিয়ে যাবে, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর স্কুল, তার জন্যই। তো এই জন্য দেখো রান্নাবান্না চাপিয়ে ভাতটা বসিয়ে দিয়ে তাড়াতাড়ি করে সবজি কাটতে বসে গেলাম। আগে ফুলকপিটা ছাড়িয়ে নিলাম যতটা পরিমাণে লাগবে। তো এখানে দেখো ফুলকপিটা এখন কেটে নেব আমি। তো ফুলকপিটা কেটে আজকে মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ, তো বেশ বড় সাইজের বিগ সাইজের মাছ নিয়েছি একটা। তো ওটা দিয়ে আজকে ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। আর এই শীতের সিজনে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে না, এটা তো হতেই পারে না, তাই না? এই সিজনে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটাই বেশ ভালো লাগে, যেহেতু প্রথম ফুলকপি শীতের সিজনের ফুলকপিটাই টেস্ট লাগে। তো এই যে দেখো ফুলকপি আর বাঁধাকপি দুটোই আজকে রান্না করব। তো ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে আর বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে ঘন্ট করব। তো এদিকে দেখো ফুলকপি আলুটা কেটে নিয়ে এখন আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি, তো অর্ধেকটা নিলেই হয়ে যাবে আমার। তো বাঁধাকপিটা এখন বেশ সুন্দর করে ছোটো ছোটো করে পাতলা পাতলা করে ঝুরো ঝুরো করে কেটে নেবো আমি, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এখানে দেখো বাঁধাকপি মোটামুটি আমার কাটা কমপ্লিট। আর এখানে দেখো আলুও দিয়ে দিচ্ছি, জাস্ট একটা আলু দিলেই হয়ে যাবে, কারণ আমার শ্বশুরমশাই যেহেতু সুগার তাই বেশি আলু দেবো না আমি। তো একটাই আলু কেটে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এখন ভাবলাম সবজিগুলো কাটার আগে আগে আমি এখানে বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিই, কারণ নাহলে অনেকটাই লেট হয়ে যাবে রান্নাবান্না করতে। তো এই দেখো বাঁধাকপিটা এখন আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি, আর ওদিকে তো আমার ভাত ফুটছে। তো বাঁধাকপিটা এখন ভালো করে ধুয়ে দিয়ে এখন নুন আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে বেশ সুন্দরভাবে এখন হালকা ভাপিয়ে নিলে সেদ্ধ হয়ে যাবে। আর বাঁধাকপি যদি হালকা ভাপিয়ে মানে রান্না করা যায় না, তাহলে দেবো তার টেস্টটা দারুণ হয়। তো এই জন্য দেখো একটু হালকা ভাপিয়ে নেবো বলে হলুদ নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম আমি। আর এখানে দেখো মশলা করতে বসে পড়েছি আমি, যেহেতু বাঁধাকপি ঘন্ট করবো আর ফুলকপি করবো, তার জন্য দু রকমেরই মশলা করে নেবো একসাথেই। তো এইদিকে দেখো এখন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর আমার বাড়ির পেঁয়াজ জানি না কেন এত ঝাঁঝ হয়, মানে পেঁয়াজ কাটতে বসলেই চোখ থেকে জল বেরোবেই আমার। তো এদিকে দেখো পেঁয়াজটা কেটে নিয়ে এখন আদাটাও ছোটো ছোটো করে কুচি করে কেটে নিয়েছি আমি। আর এদিকে রসুনগুলোও ছাড়িয়ে নেব, যতটা পরিমাণে রসুন লাগবে তো ততটা পরিমাণে রসুনগুলো ছাড়িয়ে নেব। আর এবারে রসুনগুলো বেশ বড় বড় নিয়ে এসে তোমার দাদাভাই, তাই জাস্ট কম করে রসুন দিলেই হয়ে যাবে। তো এখানে দেখো রসুনগুলো আমার ছাড়ানো কমপ্লিট। এখানে দুটো মতো টমেটো নিয়েছি, তো দুটো টমেটো এখন ছোটো ছোটো করে কেটে আমি দিয়ে দেবো। দিয়ে এখন মিক্সিতে আমি বেটে নেবো, কারণ শিলে বাটার মতো এখন আর সময় নেই, যেহেতু তাড়াহুড়ো করে রান্না করবো। আর আমি তো প্রায় মিক্সিতেই মশলা বাটি, তোমরা তো দেখেইছো। তো এখানে দেখো বাঁধাকপিটাও আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। তো এখন ফুলকপি আর আলুটার পালা। তো এখন ফুলকপি আলুটা হালকা একটু ভাপিয়ে নেব হলুদ আর নুন দিয়ে। যদি ফুলকপিতে কোনো পোকা টোকা থাকে বেরিয়ে যাবে, হলুদ নুন যেহেতু হলুদ দিয়েছি তার জন্যই। তো হালকা একটু আমি ভাপিয়ে নেব। তো হলুদ নুন দিয়ে এখন একটু ঢাকা চাপা দিয়ে দেবো। তার মধ্যে দেখো আমার ভাতটাও হয়ে গেছে। তো ভাতের মারটা গড়িয়ে নিচ্ছি, আর এভাবে ভাতের মার গড়ালে না বেশ ভয় থাকে। তো এদিকে দেখো আমার মশলাটা পুরো ম্যাজিক হয়ে গেল, তাই না? তোমাদের এক্ষুনি মশলা দেখালাম, গোটা মশলা দেখো বাটা হয়ে গেছে। ভালোই ম্যাজিক করতে পারি, তাই তো? তো এদিকে দেখো বন্ধুরা আমার ফুলকপিটা ভাপানো হয়ে গেছে। তো আমি এখনই তুলে নিচ্ছি, কারণ বেশি যদি ভাপানো হয় না পুরো ঘাঁটা হয়ে যাবে, ফুলকপি আলুর ঝোলে আর ফুলকপি খুঁজে পাওয়া যাবে না। তার জন্য হালকা একটু ভাপিয়ে আমি ফুলকপিটা তুলে নিলাম। আলুটা যেহেতু সেদ্ধ হয়নি তার জন্য একটু সেদ্ধ হতে দিলাম। তো এখানে দেখো মাছটা নিয়ে নিয়েছি আমি, এখানে চার পিস মাছ আর অর্ধেক মাথা নিয়েছি। এটাই হলো আজকে আশি টাকার মাছ, তার মানে বুঝতে পারছো মাছের দামটা কত। মানে মধ্যবিত্ত মানুষরা মাছ কিনে খেতে আর পারবেই না। তো এদিকে দেখো আর মাছ না হলেও তো খাওয়া যায় না, কি করব বলো। তো এদিকে দেখো মাছটা এখন নুন হলুদ মাখিয়ে ভালো করে তেলটা আমার গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম। আর মাছটা দেওয়ার আগে একটু তেলে আমি হলুদ দিয়েছি, নাহলে তেলটা ছিটকে চলে আসবে। এর
রান্না করতে করতে একটু চা খেতে ইচ্ছে হলো, তাই আমলকি মাখছি নুন দিয়ে।
তো এদিকে দেখো বন্ধুরা মাছগুলো এপিট সেপিট ভালো করে আমি উল্টে দিচ্ছি, দিয়ে ভালো করে লাল করে আমার দু পিঠ ভাজা হয়ে গেছে মাছগুলো। তো এখন আমি তুলে নেব। তো এদিকে দেখো মাছগুলো এখন আমি তুলে নিচ্ছি, এক এক করে সব কটা মাছ তুলে নিলাম। এখন যে বাকি থাকলো মাছের মাথা, তো মাছের মাথাটা দিয়ে দিলাম আমি এখন ভাজা করতে। আর এদিকে দেখো ফুল আলুটাও আমার ফুলকপি আলু ঝোলের যে আলুটা সেদ্ধ বসিয়েছিলাম ওটা ভাজা হয়ে সেদ্ধ হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। আর এদিকে মাছটা দেখো একটু ভেঙে দিচ্ছি মাছের মাথাটা, তাহলে ভালোভাবে ভাজা হয়ে যাবে। এদিকে কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। আর মা দুর্গার মতো চারটে হাত এবারে তৈরি, মানে চারটে হাত করতে হবে, কারণ যেহেতু ছেলে স্নান করে চলে এসছে তার জন্য তাড়াহুড়ো করেই আমি রান্নাবান্নাগুলো করছি। একদিকে কড়াইয়ে দেখো তেল দিয়ে ফুলকপিগুলো ভাজা করতে বসিয়ে দিলাম, আর ওদিকে তো আমি বাঁধাকপি ঘন্টর জন্য মশলাটা কষাতে বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখো ফুলকপিটা এখন হালকা ভাজা হোক, এটা তখন এদিকে আমি মশলাগুলো দিয়ে দিই, গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, একটু অল্প একটু হলুদ দেবো, কারণ যেহেতু বাঁধাকপি সেদ্ধই আমি হলুদ দিয়েছি আর নুনও দিয়েছি, তার জন্য অল্প হলুদ অল্প নুন দিলাম আমি। দিয়ে এখন মশলাটাকে ভালো করে আমি কষাবো। তো এদিকে দেখো ভেজে রাখা মাছের মাথাটাও দিয়ে দিলাম আমি, যেহেতু মশলাটা ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। আর একটু দিলাম আমি ধনে পাতা, যেহেতু ঝোল মানে একটু ধনে পাতাই শীতের সময় না হলে না ঝোলের কোনো টেস্ট পাওয়া যায় না, তাই না? তো এদিকে দেখো ফুলকপি আলু দুটোই আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে এখন মশলাটা দিয়ে দেবো আমি, যেহেতু ঝোল করব তার জন্য দেখো ঝোলের মশলাটাও দিয়ে দিলাম আমি। দিয়ে এখন ভালো করে কষাবো। ওখানে মশলাটা কষা হতে হতে এখানে আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম, যেটা সিদ্ধ করে রেখেছিলাম। দিয়ে এখন ভালো করে আমি মশলা মানে বাঁধাকপিটাকে কষাবো।
তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটু সবাই মিলে একটু লাইক করো। অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, তো একটু লাইক করে দিও। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিও। তো এদিকে দেখো বন্ধুরা আমার বাঁধাকপির ঘন্টটা মোটামুটি হয়েই গেছে, আর একটু হবে। যেহেতু বাঁধাকপি সেদ্ধর সময় অনেকটা জল থেকে যায়, তো তাই জলটা পুরোভাবে শোকাতে হবে, নাহলে টেস্ট পাওয়া যাবে না। তো এদিকে দেখো ফুলকপি আলুটাও আমি দিয়ে দিলাম ভেজে রাখা। তো এখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছিলো আমি। তো এখন দেখো মশলার সাথে ফুলকপি আলুটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এখানে দেখো বাঁধাকপিটাও কষানো হয়ে গেছে, মানে বাঁধাকপিটা আমার হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট। তো এখন নামিয়ে নিলাম। এখন দেখো ঝোলটাই আমি দিয়ে দিই, যেহেতু ঝোলটা ফুটে এসছে তার জন্য দিয়ে দিলাম মাছ। তো মাছটা দিয়ে এখন একটু ফুটিয়ে নেব আমি। তারপরে একটু উপর থেকে দিয়ে দিলাম গার্নিশ, মানে সুন্দর দেখার জন্য ধনে পাতা। আর আমার ঝোলে না ধনে পাতা না দিলে একদমই ভালো লাগে না, যেহেতু এই সময় আমার কাঁচা ধনে পাতা খেতে বেশ ভালো লাগে। মুড়িতে তারপর যে কোনো ভর্তায় ধনে পাতাটা দিলে যা সেন্ট আসে না, কি বলবো তোমাদের। তাই এই সময় আমাদের বাড়িতে সব কটা রান্নাতে ধনে পাতা না হলে হবেই না। আর এই শীতের সময় তো একটু ভর্তা টর্তা খেতে বেশ ভালোই লাগে, তাই না? দা কিছুদিন পর তোমাদের সাথে আমি ফুলকপির ভর্তা শেয়ার করব, দারুণ লাগে খেতে। তো তোমাদের সাথে শেয়ার করবো আমি। তো এদিকে দেখো খাওয়া দাওয়ারও বেড়ে নিয়েছে, ছেলেও খেয়ে চলে গেছে।
তো বন্ধুরা আজকে দুপুরের মেনু হয়েছে এটা তেলাপিয়া কই, তাই তো?
হুম,
তেলাপিয়া কই, খুব বড় কই ছিল এটা, আড়াই তিন কেজি তেলাপিয়া কই সত্যি।
আড়াই তিন কিলো।
ওরই কাটা মাছ নেওয়া হয়েছিল, ফুলকপি দিয়ে ঝোল হয়েছে। আর এটা বাঁধাকপি মাছের মাথা দিয়ে, ওই তেলাপিয়া কইর মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। আর এখানে লেবু নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি, আর সঙ্গে একটা কি নিয়েছি, এটা কাঁচা লঙ্কা। ও শীতের দুপুরে খুব জমে যাবে সত্যি।
শীতে বাঁধাকপি ফুলকপিটাই খুব চলে বেশি।
তো এখন তো কপির সিজন, শীতকাল মানে এখন নানান রকম সবজি পাওয়া যাবে। আহ ওলকপি নিয়ে এসেছি, ওলকপিটা আজকে করলে ভালো হতো, দেখি কালকে হবে ওটা। তো খাওয়া যাক, মাছটা টেস্ট হবে দেখে মনে হচ্ছে।
বাঁধাকপিটা দারুণ হয়েছে।
তো দারুণ হবে না, বড় মাছের মাথা পড়েছে, কোনো কথা হবে না তো, শুধু খাওয়া হবে।
তো মাথা পড়লে হবে, রান্না হলে তো খেতে হবে, দেখতে হবে।
হ্যাঁ খাওয়া যাক, কেমন কি হয়েছে তুমি বললে তো হবে না, আমি খেয়ে দেখব।
বাবা,
হুম, ঝোলটাও ভালো হয়েছে, কপিটা খাওয়া যাক। হুম, সত্যি ব্যাপক হয়েছে। শীতকালে তো এখন মানে নানান রকম সবজি মার্কেটে আসছে, তো কি বলবো, সবজির অভাব নেই।
লঙ্কাগুলো প্রচুর ঝাল,
হুম, টেস্ট আছে,
আর আমার কপাল খারাপ, মাছের লেজা নেই।
ব্যাপক টেস্ট। আড়াই তিন কেজি তেলাপিয়া কই মানে কি বলবো, আমরা তো আমাদের পুকুরে এত বড় কই মাছও আমরা কোনোদিন দেখিনি তেলাপিয়া।
এই বড়, এই চৌড়া,
কাতলা মাছের মতো চওড়া একদম।
জাস্ট এইটুকুটা কেটে দিয়েছে, দেখুন লম্বাটা।
হুম, লঙ্কাগুলো সেই লেভেলের ঝাল।